এই সিঙ্গারা নাও সিঙ্গারা, ঝাল ঝাল সিঙ্গারা, মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস। এই সিঙ্গারা নাও সিঙ্গারা। ধ্যাত্তেরি, সারা বন সিঙ্গারার ঝুড়ি নিয়ে ঘুরঘুর করছি, তাও এক পিস সিঙ্গারা বিক্রি করতে পারিনি। না, এইভাবে ঘুরে আর লাভ নেই, যাই বাড়িতে ফিরে যাই।
আরে এই তো সেবা বাড়িতে আছে, যাক ভালোই হলো। এই নে, তোর জন্য এক বক্স বিদেশ থেকে চকলেট এনেছি, নে নে ধর।
ও মা গো মা, তুমি বিদেশে গিয়েছিলে? কিভাবে গেলে গো বাগিনে মামি?
<laughs> কিভাবে আবার, প্লেনে চড়ে। তোর বাঘমামু তো আমাকে প্লেনে চড়ে কত জায়গায় নিয়ে গেছে। উফ, সে কি মজা কি মজা! জাস্ট প্লেনে চেপেছি, সাই করে উড়ে গেছি। <laughs>
উফ, তোমার কি মজা! ইস, আমি যদি তোমার মতো প্লেনে চড়তে পারতাম কত মজা হতো।
তুই চড়বি প্লেনে? <laughs> তোর স্বামী ওই মিচকে তো সিঙ্গারাওয়ালা, সারা বন ঘুরে দুটো সিঙ্গারা বিক্রি করতে পারে কি নে সন্দেহ আছে। তোকে প্লেনে চড়াবে কিভাবে? ওই স্বপ্ন বাদ দে, বসে বসে আমার দেয়া চকলেট খা। যাই বাপু, এখন আমি বাড়িতে যাই।
কি, আমি প্লেনে চড়তে পারবো নে? এত বড় কথা বলে গেল আমাকে। আজ আসুক স্বামী, আজকে প্লেনে চড়বো আমি।
উফ বউ, সারাদিন বনে ঘুরেও আজকেও একটা সিঙ্গারা বিক্রি করতে পারলাম না, বড্ড ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নেই।
ওসব বিশ্রাম টিশ্রাম বাদ দাও বুঝেছো, তাড়াতাড়ি গিয়ে আমার জন্য প্লেনের টিকিট কিনে নিয়ে এসো।
কি বললে কি বললে? ইরি মাইরি, ও বউ, তুমি স্বপ্ন দেখে উঠলে নাকি? না জ্বর হয়েছে তোমার? কই দেখি দেখি।
উফ, থামো তো, আমার কিচ্ছুটি হয়নি। বাঘিনী মামি প্লেনে চড়ে বিদেশে গিয়েছিল বলে কত বড় বড় কথা শুনে গেল, তাই আমারও শখ জেগেছে, আমিও বিদেশ যাব, তাও প্লেনে চড়ে।
ইরি মাইরি, ও বউ, তোমার শখের দাম তো দেখছি আশি তোলা। প্লেনের টিকিটের দাম জানো? পুরো বাড়ি ঘর বিক্রি করেও প্লেনের টিকিট কিনতে পারবো না। ওই স্বপ্ন বাদ দিয়ে যাও, আমার জন্য খাবার নিয়ে এসো।
ওই ঢিসুম।
ওরে বাবা রে, ওরে বাবা, কোমরটা বুঝি আমার ভেঙে গেল। ও বউ, আমাকে ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিলে কেন? ও বউ, দরজা খোলো, দরজা খোলো।
না, এবারে দরজা তোমার জন্য বন্ধ। যদি তুমি আমার প্লেনে চড়ার ব্যবস্থা না করে দিতে পারো, তবে এবারে দরজা তোমার জন্য চিরদিনের জন্য বন্ধ।
হাই হাই রে, এই বউ আমাকে কোথায় ফাঁসিয়ে দিল রে। দূর দূর, ভালোই লাগে না।
হায় হায় রে, আমার পকেটে নেই টাকা, আর বউ কিনা চড়তে চায় প্লেনে। কোথায় টাকা পাই, কিভাবে প্লেনের টিকিট কাটবো রে? বউ তো আমাকে বাড়িতেই ঢুকতে দিবে না রে।
কিরে মিসকে বন্ধু, এমন রাস্তায় রাস্তায় ঘুরছিস কেন?
আরে গাটুয়া বানর, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। ওরে বন্ধু, আমার বউয়ের প্লেনে চড়ার শখ হয়েছে, তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি? প্লেনের টিকিট কিনবো।
ওরে বন্ধু, কি বলবো আর দুঃখের কথা, আমি আরো গাটু হয়ে গেলেও আমার কাছ থেকে আর টাকা বের হবে না। আমার কাছে কোনো টাকা নেই বন্ধু, I am sorry.
হায় হায় রে, বন্ধুর কাছেও তো টাকা ধার পেলাম না। প্লেনের টিকিট না কাটলে যে বউ আমাকে বাড়িতে ঢুকতে দিবে না। কি ঝামেলায় পড়লাম রে মায়েরি, শুধু ঝামেলা নয়, মহা ঝামেলায় পড়েছি রে। উফ, হাঁটতে হাঁটতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, একটু যদি জল খেতে পারতাম। কোথায় জল পাই, কোথায় জল পাই? ইরি মাইরি, ওই তো তান্ত্রিকের সামনে একটা জলের ঘটি রাখা আছে। তান্ত্রিক বাবা তো চোখ বন্ধ করে আছে। এই সুযোগে ঘটির মধ্যে জল ফেলে খেয়ে নে রে মিসকে, খেয়ে নে। যাক, অবশেষে জল খেয়ে প্রাণটা একদম জুড়িয়ে গেল গো। যাই, এবার কেটে পড়ি।
এই কে রে কে, কোন হারামজাদা আমার সামনে পেঁদে দিল রে? ছ্যা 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 ছ্যা, কি গন্ধ, কি গন্ধ! এই তুই কে বলতো? তুই নিশ্চয়ই আমার সামনে পেঁদেছিস।
আগে তান্ত্রিক বাবা, হ্যাঁ হ্যাঁ আমি পেদেছি। আসলে সারাদিন না খেয়েছিলাম তো, তাই আপনার ঘটি থেকে একটু জল খেয়েছি। পেটে জল পড়তেই পেটের খিদের চাপ পা ধুয়ে বেরিয়ে গেছে। তান্ত্রিক বাবা, ক্ষমা করে দিন তান্ত্রিক বাবা।
তা তুই খাসনি কেন? ঘরে কি বউ নেই?
আর বউ, বউয়ের এখন প্লেনে চড়ার শখ হয়েছে, তাই বাড়িতে আমার খাবার দাবার সব অফ করে দিয়েছে। প্লেনের টিকিটের খরচ জোগাড় করার জন্যই তো পথে পথে ঘুরছি তান্ত্রিক বাবা।
আহারে, তোরও বউয়ের জ্বালা। আমারও বউ এমন একটা আবদার করেছিল রে, আর সেই আবদার মেটাতে না পেরে সব ছাড়া হয়ে তান্ত্রিক হয়ে গেছি। তোর কষ্টটা আমি বুঝতে পেরেছি রে, কিন্তু আমার মতো আর কোনো পশুকে বউয়ের জ্বালায় ঘর ছাড়া হতে দিব না। শোন, তোকে আমি সত্যিকারের প্লেন দিতে পারবো না, কিন্তু উড়ন্ত চাদর দিতে পারবো, চাদর।
হ্যাঁ, উড়ন্ত চাদর মানে? গায়ের চাদর, বিছানার চাদর, কত চাদরের কথা শুনেছি, উড়ন্ত চাদরের কথা তো কোনো দিনও শুনিনি।
শুনিসনি? কিন্তু আমার কাছে আছে। এই হলো উড়ন্ত চাদর। এই চাদরে বসে তোর বউ গরিবি হালে প্লেনের ফিলিংস নিতে পারবে। না লাগবে টিকিট, না লাগবে খরচা, পুরো বনের আকাশে বাতাসে উড়ে বেড়াতে পারবে সাই সাই করে।
ইরি মাইরি, তাই নাকি? ভেরি ভেরি thank you তান্ত্রিক বাবা। এভাবে পুরুষ পশুকে আরেক পুরুষ পশু হেল্প করলেই তো ঘরে ঘরে পুরুষ পশু নির্যাতন কমে যায়। <laughs> গুড বাই তান্ত্রিক বাবা, আমি এখন যাই। বউ, ও বউ, কোথায় গো তুমি? এই দেখো তোমার প্লেনে ওঠার ব্যবস্থা করে তবেই বাড়িতে ফিরেছি। বউ, ও বউ।
ওগো, তুমি আমার প্লেনে চড়ার ব্যবস্থা করে এসেছো? নিশ্চয়ই টিকিট কেটে এনেছো। বলো বলো, কোথায় টিকিট, দেখাও আমাকে।
ট্যাং ট্যাং। <laughs> শুধু প্লেনের টিকিট কাটিনি, পুরো প্লেনটাই নিয়ে এসেছি। <laughs> এই হলো তোমার প্লেন।
হারামজাদা শ্বশুরের বেটা, আমার সাথে আর কি হচ্ছে? কোথায় প্লেন? এটা তো চাদর।
<laughs> ওরে বোকা বউ, এই চাদর কোনো সাধারণ চাদর নয়লা, এটা উড়ন্ত চাদর। এই চাদরে বসে পুরো বন ঘুরতে পারবে, পুরো বাতাসে উড়ে উড়ে ঘুরে ঘুরে। <laughs>
ও মা, তাই নাকি? সত্যি বলছো গো? সত্যি বলছো? দেখি তো বসে। ওর চাদর ওর, আমাকে প্লেনের মজা দে।
হায় হায় রে, বউ আমাকে না নেই উড়ে গেল। ও বউ থামো বলছি, থামো।
ওর চাদর ওর, আরো জোরে জোরে ওর। হায় হায়, চাদরের মাথা কি পাগল হয়ে গেল? ওরে চাদর, থাম থাম, বাঁচাও বাঁচাও। হায় হায়, আমার প্লেনে উঠে শখ মরে গেছে রে। হায় হায় রে, হায় হায় রে, মেরা কোমর টুট গিয়া রে, টুট গিয়া। আমি আর কোনোদিন ওই প্লেন রূপে চাদরে উঠবো নে। হায় হায় রে, কিন্তু এ কি, আমি কোথায় এসে পড়েছি? এই বন তো আমার কাছে অচেনা। হায় হায় রে।
হুলুলুলুলু, আমরা জঙ্গলি পশু, আমরা জঙ্গলি পশু। হুলুলুলুলুলু।
হুলুলুলুলুলু, এ কি এ কি, একটা সুন্দরী শিয়ালিনী আমাদের এলাকায়।
ওরে বাবা রে, ওরে বাবা, এরা কারা? আমি কোথায় এসে পড়েছি? এরা তো দেখছি জঙ্গলি পশু।
হুলুলুলুলু, মেহু জঙ্গলি পশু কা রাজা মদন। কে তুই, আমাদের এলাকায় কিসের জন্য এসেছিস?
আমি শেফা, আমি যে কোথা থেকে উড়ে এসেছি আমি জানি নে।
হুলুলুলুলু, জঙ্গলি রাজা, আমার এই শেফাকে অনেক পছন্দ হয়েছে, আমি একে বিয়ে করতে চাই। হুলুলুলুলুলু
বিয়ে? না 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 না, আমি কাউকে বিয়ে করতে পারবো না, আমি স্বামী আছি।
হুলুলুলুলুলুলু, এই এলাকায় যখন একবার আইসা পড়ছিস মাইয়া, তোকে তো বিয়ে করতেই হবে। হুলুলুলুলুলুলু।
উলুলুলুলুলু, এই শেফা যদি বিয়ে করতে রাজি না হয় তবে এই শেফাকে ফাঁকা গুহায় বন্দি করে রেখে দেওয়া হবে। হুলুলুলুলুলুলু।
হায় হায় রে, আমার কি হলো রে, কোথায় এসে ফেসে গেলুম রে। ও গো স্বামী, তুমি কোথায়? আমাকে বাঁচাও। শেষে কিনা আমাকে জঙ্গলিকে বিয়ে করতে হবে। হায় হায় রে।
আরে আমার বউটা কোথায় চাদরের মধ্যে করে উড়ে গেল রে? নিজের বন ছেড়ে কত দূরে উড়ে এলাম, এখনো বউয়ের দেখা পেলাম না রে। হুলুলুলুলুলুলু। ইরি মাইরি, বনের ওই কোনায় কারো কথা শব্দ শুনতে পাচ্ছি মনে হয়। দেখি তো, দেখি তো গিয়ে ওইখানে কেউ আছে কিনা। ও লো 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 লো, এখন দুজন দুজনকে মালা পরিয়ে দাও, আমি তোমাদের বিয়ের মন্ত্র পড়ছি। হুলু লু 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 লু। ইরি মাইরি, এ কি বউ তুমি এখানে? আর বিয়ে? কিসের বিয়ে? কার বিয়ে হচ্ছে এখানে?
ওগো তুমি এসেছো? ওগো দেখোনি, আমি এই জঙ্গলিদের মাঝে ফেসে গেছি। এই পিচকে জঙ্গলি আমাকে জোর করে বিয়ে করছে।
ইরি মাইরি, কি বললে? ওরে হারামজাদা, আমার বউকে জোর করে বিয়ে করা হচ্ছে তাই না? মাই বউ is my বউ, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। এই টিসুম, ওই টিসুম, ওই টিসুম।
হুলুলুলুলু, ছেড়ে দে রে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাদের।
বেটা জঙ্গলিরা, থাক তোরা এখানে বাধা। আমার বউকে বিয়ে দিবে, কি সাহস! আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তাকে তো অন্য কেউ বিয়ে করতে পারে না। মায়েরই।
ওগো, আমার প্লেনে চড়ে শখ মরে গেছি। চলো চলো বাড়িতে চলো, আর এক মুহূর্ত এখানে থাকবো নে।
<laughs> চলো চলো, তোমাকে নিতেই তো এসেছি। <laughs> সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ, গরম গো। <laughs> কি গরম রে বাবা। বেটা সূর্য, তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সারাদিন এত তাপ দিস কেন? বেটা, তোর রূপের তাপে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি।
মিসকে রে মিসকে, তুই জ্বলে যা আর পুড়ে যা, তাড়াতাড়ি বাজার নিয়ে আগে বাড়িতে যা, নইলে বউ তোকে আবার জ্যান্ত আগুনে জ্বালাবে রে। কি জ্বালায় পড়েছি রে। ফ্যান্সার ফ্যান্সার গাইমা গাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা, বাসায় ঢুকে আমি এখন বলি ফ্যান্সার ফ্যান্সার, হেই ফ্যান্সার ফ্যান্সার। ওরে বউ ফ্যান্সারও, আমার যে নাজেহাল অবস্থা।
ও মরণ, নবাব পুত্র এসেছে। ওরে স্বামী, কারেন্ট নেই, কারেন্ট নেই, এত যখন গরম লেগেছে যাও নে গোসলটা করে এসো গে।
ইরি মাইরি বউ, সেটা ছাড়া তো দেখছি আর কোনো উপায়ই নেই। যাই পুকুরে গিয়ে ডুব দিয়ে থাকি।
হুম, এই স্বামী ন্যাকামো দেখে আর বাঁচিনি। দুনিয়ার সব গরম বুঝি স্বামীর একাই লাগে, যত সব।
ইরি মাইরি, গোসল করতে এসেও দেখি শান্তি নেই। বেটা সূর্য এখানেও তার রূপের আলো দেখাচ্ছে। বজ্জাত সূর্য দে বলছি দে, কত তাপ দিবি দে, আমিও কম চালাক না, আমিও এখন পানিতে ডুব দিয়ে থাকবো। <laughs> বোকা শিয়াল, কতক্ষণ আর পুকুরে ডুবে থাকবি, মাথা তোকে তুলতেই হবে। <laughs> ইরি মাইরি, বাবারে বাবা, আর কিছুক্ষণ ডুবে থাকলে তো দম বন্ধ হয়ে মরে যেতাম। পানির নিচেও শান্তি নেই, পানির উপরেও শান্তি নেই রে। বেটা এই সূর্যের কারণে সব শেষ হয়ে যাচ্ছে আমার। থাকবো না, থাকবো না, আমি এই পানির নিচেও থাকবো না মাইরি। ইরি মাইরি, এই কালু আর ফিসকে রোদে মাটি কাটছে কি করে? বাপরে বাপ, আমি আর পারছি না। যাই যাই, আমি গিয়ে গাছের নিচে গিয়ে বিশ্রাম নেই।
আরে আরে ফিসকে দেখ দেখ, ওই মিসকে মাটি না কেটে গাছের নিচে বিশ্রাম করছে। বেটা কাজের বেলা ফাঁকিবাজি আর টাকা নেওয়ার বেলা সবার আগে। দাঁড়া, আমরা কাজ করবো আর তুই বসে থাকবি, তা হবে না। তোকে এক্ষুনি টেনে হিঁচড়ে কাজে নিয়ে আসছি। <laughs> এই বেটা, এই মিসকে, কাজ না করে বসে থাকলে হবে? আয় বলছি, আয় কাজে আয়।
ইরে মাইরি, কিংকং দাদা, আমি যেতে পারবো না, যে রোদ, বাপরে বাপ, রোদ দেখেই তো আমার গা জ্বলে যাচ্ছে।
কি রোদ? বেটা কোথায় রোদ? আমরা কাজ করছি না বুঝি?
ইরে মাইরি, কালুয়া দাদা, তুমি যে কালা, রোদ তোমার গায়ে লাগছে না, তাই তুমি বুঝতে পারছো না। বজ্জাত সূর্য শুধু আমার দিকেই রোদ দেয়।
বেটা কাজে ফাঁকি দেওয়ার আর কোনো অজুহাত পেলি না? আমার গায়ের রং নিয়ে তোকে উদাহরণ দিতে হলো। হারামজাদা, কাজ করবি না করবি না, গায়ের রং নিয়েও কোনো কথা বলবি না, খবরদার।
ইরে মাইরি, কিংকং দাদা, কালাকে কালা বলবো না তো কি বলবো, স্বর্ণ? রোদে পড়লেও তুমি কালা, না পড়লেও তুমি কালা।
ওরে হারামজাদা, আবার আমাকে কালা বললি? দাঁড়া রে দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
ইরে মাইরি, এই রোদে তো আমি কোথাও পালাবো না। তাহলে কি কিংকং দাদার কেলানি খেতে হবে? কিংকং দাদা ছাড়ো আমাকে, ছাড়ো। ওরে বাবা রে, ওরে মারে।
স্বামী, আয় স্বামী আয়, কোথায় চলে গেলে? ওরে শ্বশুরের বেটা, এখানে তুমি ফ্যানের নিচে ঘুমাচ্ছ? দাঁড়াও, তোমার ঘুম আমি বের করছি।
ইরে মাইরি, বউ কি করছো কি? ছাড়ো আমাকে, ছাড়ো, আমার পা ধরে এভাবে টানছো কেন?
ওরে শ্বশুরের বেটা, আর কত ঘুমাবি? যা বলছি কাজে যা।
ইরে মাইরি বউ, না না, আমি বাইরে কাজে যাব না, বাইরে অনেক রোদ, রোদ।
ওরে অলসের ঘরে অলস রে, রোদ কি তোর একার গায়ে লাগে নাকি? হ্যাঁ, আমরা বুঝি আর কাজ করি নে। এখন তুই কাজে যাবি নাকি রোদে তোকে দাঁড় করিয়ে রেখে দিব?
ইরে মাইরি বউ, না না, আমি রোদে দাঁড়িয়ে থাকতে চাই না, আমি এক্ষুনি কাজে যাচ্ছি। হায় হায় রে। ইরে মাইরি, বেটা রোদ, আর কত রোদ দিবি দে, আমার গায়ে আর এক ফোঁটাও রোদ লাগবে না।
ওরে বাবারে বাবা, এই শিয়ালের মাথা ঠিক আছে তো? বেটা একে তো সারাদিন আমাকে গালাগালি করে, এখন তো দেখছি এর মাথার প্রত্যেকটা পার্টস খারাপ হয়ে গেছে। নইলে এই গরমে কেউ জ্যাকেট টুপি পরে বাইরে আসে? বেটা যতই যাই পর, আমার রূপের তাপ তোর শরীর অব্দি পৌঁছাবেই পৌঁছাবে।
হায় হায় মিসকে, তোর মাথা ঠিক আছে তো? ইরি মাইরি, মদন কাকু আছে মানে আলবাত আছে, এই মিসকের মাথা অলওয়েজ ঠিক থাকে। আরে বেটা, তোর কনফিডেন্স লেভেল দেখে তো I am অবাক। ইরি মাইরি, কনফিডেন্স লেভেল দেখে হাসার কি আছে শুনি? আরে বেটা, হাসবো না তো কি করবো শুনি? পরেছিস তো বস্তা বস্তি, এই গরমে কি কেউ জ্যাকেট টুপি পরে? হ্যাঁ, তোর মাথার স্ক্রু সব দেখছি ঢিলা হয়ে গেছে। ইরি মাইরি, মদন কাকু একদম আমাকে নিয়ে টিটকারি করবে না, আমার সবকিছুই ঠিক আছে, বুঝতে পারলে? ওসব ব্যাপার তোমার বুড়ো মাথায় ঢুকবে না। কি আমাকে বুড়ো বলে অপমান করলি? বেটা, বুড়ো হলেও তোর মতো আমার মাথা খারাপ হয়নি। তোর মতো পাগলের সাথে আমার কথা বলাই বৃথা। সর বেটা সর, আমি আমার কাজে যাই, যত সব পাগল ছাগলের কাজ কারবার। ইরি মাইরি, মদন কাকু আমাকে পাগল বললো? সবই হয়েছে বজ্জাত সূর্য আর মেঘের কারণে। বেটা সূর্য একটু রোদ না দিলে তোর কি হয়? হ্যাঁ,
এই যে এই যে শুরু করেছে বেটা আমাকে গালাগালি করা। দিন নেই রাত নেই, এই শিয়াল আমাকে গালাগালি করে ধুয়ে দেয়।
আর এই মেঘরাও যা, এদেরও কম দোষ নেই। সূর্য রোদ দিচ্ছে আর মেঘরা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? বেটিরা তোরা বৃষ্টি দিতে পারিস না? ইচ্ছে করছে আকাশে গিয়ে সব কটাকে কেলিয়ে আসি।
এই এই শিয়াল, এতদিন সূর্যকে গালি দিয়েছিস ভালো কথা, এখন আমাকে গালি দিচ্ছিস কেন? তুই তো আমাকে চিনিস না। একবার যদি রেগে যাই তোর গোষ্ঠীর তুষ্টি পূজা করবো রে।
আরে মেঘ রেগে গেলে কি? এই বেটা তো অলরেডি আমাকে রাগিয়েই দিয়েছে, গালি খেতে খেতে আমার পেট ভরে গেছে।
তুমি ছেলে বলে এতদিন সহ্য করে গেছো, আমি সহ্য করতে পারবো না। বেটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
কিন্তু মেঘ করবোটা কি?
ওরে সূর্য, শোন তবে।
ইরি মাইরি, এ মেয়ে কে দেখা, আজ বনে রোদ নেই। ইয়াহু বউ, আজ আমি কাজে যাব, বলো কি কি কাজ করতে হবে?
হায় হায়, এই স্বামী দেখছি মোট চুইং হয়ে গেছে, কখন কাজ করবে কখন করবে না বোঝাই মুশকিল। এখন যেহেতু কাজ করতে চাচ্ছি, অনেক কাজের কথা বলে দেই। স্বামী, আজকে তুমি বাজার করবে, পুকুর থেকে মাছ ধরবে, সবজি বাজারে বিক্রি করবে, আর আমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসবে।
ইরি মাইরি বউ, নো চিন্তা, আজ আমি সব করব সব।
বাপরে বাপ, স্বামী দেখছি উন্নতি হয়েছে, ভালোই ভালোই কাজ করলে বাঁচি।
ওই তো ওই তো বেটা শিয়াল বাইরে বেরিয়েছে, যাই বেটার গায়ে এবার বৃষ্টি দেই।
ইরি মাইরি, মেঘ না চাইতেই জল। মনে হয় গালির ডোজ কাজে লেগেছে। মেঘ গালি খেয়েই শিক্ষা হয়েছে, ভালোই হয়েছে। বৃষ্টিতে ভিজে আগে মন প্রাণ জুড়িয়ে নেই।
বেটা শিয়াল কত ভেজে ভেজ, আজ তোকে আমি বৃষ্টিতে ভেজাতেই থাকবো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ইরি মাইরি, এটা কি হলো? বনে তো কারো মাথায় বৃষ্টি পড়ছে না, শুধু আমার মাথায় বৃষ্টি পড়ছে কেন? এই মেঘ, এই কি হচ্ছেটা কি এটা?
বাচ্চা শিয়াল খুব না বলেছিলি আমরা নাকি তেল দিয়ে ঘুমাই, তাই তোর কথায় রাত দিন চব্বিশ ঘন্টা তোকে বৃষ্টিতে ভেজাবো।
ইরি মাইরি, রাত দিন চব্বিশ ঘন্টা। উ উ কি ঠান্ডা রে, কি ঠান্ডা। মেঘ থামো থামো, আমার আর ঠান্ডা সহ্য হচ্ছে না। উ
নো থামাথামি, অনলি বৃষ্টি।
ইরি মাইরি, না না, বাঁচতে হলে বাড়িতে যেতে হবে। বাড়িতে গেলে মেঘ আমার কিছুই করতে পারবে না। বাড়িতে চলে যাই।
ওরে বাচ্চা শিয়াল, আমার হাত থেকে বাঁচতে তুই ঘরে গিয়েছিস? আমার হাত থেকে বাঁচা এত সহজ নয়, তোর ঘরের উপরে গিয়ে আমি বৃষ্টি দিব।
হায় হায় স্বামী, ঘরে বৃষ্টির পানি পড়ছে কি করে? বাইরে তো বৃষ্টি হচ্ছে নে।
ইরি মাইরি, বউ শোনো।
ওরে শ্বশুরের বেটা, কে বলেছিল তোকে মেয়েকে গালি দিতে? প্রকৃতির নিয়মকে যেমন না মেনে গালি দিয়েছিস, এবার বোঝ মজা। তবে আমার ঘরে নয়, বাইরে গিয়ে। তোর কারণে ঘর আমার ভেসে যাচ্ছে।
ইরে মাইরি রে, ও মেঘ থামো থামো, আমার বৃষ্টি চাই না, আমার রোদই ভালো। আমার রোদ চাই, রোদ মাইরি। ইরে মাইরি, আজকে বৃষ্টি নেই, শুধু রোদ উঠেছে। রোদকে ঠেকানোর জন্য আমার ছাতাই যথেষ্ট। যাই, ছাতা নিয়ে বাইরে যাই।
আয় বেটা শিয়াল, তোর ছাতার আমি বারোটা থেকে তেরোটা বাজাচ্ছি। <laughs> এমন রোদ দিব লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবি।
হাই হাই মিসকে, মাথার উপরে তুই কি দিয়ে যাচ্ছিস?
ইরে মাইরি বেটা, চোখ তোর অন্ধ নাকি? ছাতা দিয়ে যাচ্ছে ছাতা।
বেটা, চোখ আমার অন্ধ নয়, তোরই অন্ধ। একবার ছাতার দিকে তাকিয়ে দেখ।
ইরি মাইরি, ছাতা তো পুরো গলে গেছে। বেটা সূর্য মেঘ আমার সাথে কি শুরু করেছে রে।
রক্ষা নেই রে, রক্ষা নেই, রোদ বৃষ্টি থেকে তোর রক্ষা নেই।
ইরি মাইরি, রক্ষে নেই। না না, আমাকে এমন কিছু করতে হবে যেন রোদ বৃষ্টি আমার কোনো কিছু করতে না পারে। আইডিয়া পেয়েছি, বেলুন তো পানিতে ভাসে, ওর গায়ে বৃষ্টির পানিও ঢুকবে না, রোদও ঢুকবে না। আমি বরং এবার বেলুনের বাড়ি বানাবো, দেখি বেটা সূর্যরা আমার কি করতে পারে।
এ কি, বৃষ্টি দিয়েও তো কোনো কাজ হচ্ছে না। সূর্য, তুমি রোদ দাও।
মেঘ, আমার তাপে বেলুন তো গলছে না, ওই বেটার বেলুন ঘর গলাতে হলে আমার কাছাকাছি আনতে হবে।
সূর্য, নো চিন্তা, আমি তো আছি।
ইরি মাইরি, আমি আকাশে উড়ছি কি করে? থামাও আমার ঘর, থামাও।
আয় বেটা আয়, তোর ঘরের আমি বারোটা থেকে তেরোটা বাজাচ্ছি।
ইরি মাইরি রে, বেলুনের ঘরে থাকতে গিয়ে দেখছি জীবন আমার হারাচ্ছি। মেঘ, সূর্য, বউ, আমাকে বাঁচাও বাঁচাও। আমি বৃষ্টিও চাই, সূর্যও চাই, প্রকৃতির নিয়ম মানতে চাই।